তুই মনে করস কি তুই খুব চালাক না? একদম জাগার মধ্যে তোরে হওয়াই দিব।
জামাই লাগে তুই কথা, আমি ভিতর থেকে আসি। হ্যাঁ
কই গেছিলি?
পার্লারে।
একটা কথা কই, এমনে থাক, এমনে থাক, না এই যে তোর মুখ এমনে থাক। তুই পার্লারে গেছস না কই গেছস? এনি বাইরে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ওই সানজানা কি আপনাদের ওইখানে গেছিল? এখনো তো বাসায় আসে নাই।
কি বলেন, এখনো বাসা যায়নি?
না না।
ও, আমাদের এখানে তো আসছিল সকাল দশটার সময় একটা ছেলে নিয়ে, খাওয়া দাওয়া করে চলে গিয়েছে।
ও আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই সানজানার আম্মু আছে না, ওই আপনাদের বাসায় কি গেছিল?
হ্যাঁ হ্যাঁ আসছিল তো, সাথে একটা নতুন একটা ছেলে ছিল। আচ্ছা চা নাস্তা করলো, তারপর বেশ কিছুক্ষণ ছিল, এরপর তো চলে গেছে।
ও কয়টা বাজে আসছিল?
এই তো সকালে দশটার দিকে।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
ওই সানজানা কি আপনাদের বাসায় গেছিল? এখনো তো বাসায় ফিরে নাই, রাতে দশটা বাজে।
কি বলো, দশটা বাজে এখনো বাসা যায় নাই? দুপুর আমাদের বাসা আসছিল একটা ছেলে নিয়ে, খাওয়া দাওয়া করার পরে চলে গেছে।
উফ, এত গরম কেন আজকে? এ একটু পানি খাওয়া তো ঠান্ডা। শুনছ?
আয় আর শোন, জামাই যেন এগুলো না জানে, ঠিক আছে?
তুমি পাগল হয়ে গেছো?
পাগল
তুমি কখন আসলা?
জামাই না ভালো আছো?
কই গেছিলেন?
মার্কেটে গেছিলাম।
পার্লারে।
ও গেছে পার্লারে, আমি গেছি মার্কেটে।
সত্য কথা কইতেছেন?
হ্যাঁ না রে,
কখনো কি তোমার সাথে মিথ্যা কথা বলছি না মা?
আর আমার মেয়ে জীবনে মিথ্যে কথা বলে না, মিথ্যে কথা বলতেই পারে না।
আজকে তো তাড়াতাড়ি চলে আসলা
আজকে আমার আগা ধরছে।
ও তোমাদের বাথরুম নাই অফিসে?
নাই, বাথরুম নাই,
ও তাহলে যাও।
আজ্ঞাইছি তো।
ও তাহলে চলো রুম চলো।
কই গেছিলেন?
পার্লারে ফেসিয়াল করতে।
হ্যাঁ
তো তো চেহারা দেখে তো মনে হয় না তুই পার্লারে গেছিস।
হ্যাঁ মানে ভালো পার্লার যেতে পারে না, আমি একটা নাম খুঁজছিলাম ওইটা যায় না, অন্য একটা গেছে তো বলো দিছে বাপের মতো।
ওর বাপ বলদ না, আপনারা বলদ।
দাদারা যদি আদা বড়া বুঝাইয়া দেন আর কাশ দিয়া যদি শাক দিয়া কাশ ডাকেন তাহলে হবে?
কি বলতে চাইতেছো তুমি?
কি বলতে চাইতেছি বুঝেন না? রাতের বাজে দশটা, কোথায় ছিলেন সারাদিন?
বাজে নাই, এখনো পাঁচ মিনিট বাকি আছে।
পাঁচ মিনিট বাকি আছে না?
আর
কই গেছিলেন?
পার্লারে আজকে অনেক ভিড় ছিল।
সত্য কথা কবি না?
আমি তো সত্যিই বলতেছি, আমি
তুই মনে করস কি তুই খুব চালাক না? একদম জায়গার মধ্যে তোরে হওয়াই দিব।
জামাই লাগে তুই কথা, আমি ভিতর থেকে আসি। হ্যাঁ।
কই গেছিলি?
পার্লারে
একটা কথা কবি না, এমনি থাক, এমনি থাক, না এই যে তোর মুখ এমনি থাক। তুই পার্লারে গেছস না কই গেছস? এনি বাইরে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ওই সানজানা কি আপনাদের ওইখানে গেছিল? এখনো তো বাসায় আসে নাই।
কি বলেন, এখনো বাসা যায়নি?
না না।
ও আমাদের এখানে তো আসছিল সকাল দশটার সময় একটা ছেলে নিয়ে, খাওয়া দাওয়া করে চলে গিয়েছে।
ও আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। কই গেছিলি? কথা কস না কা, কথা কস না কা, কই গেছিলি? কোন ফুলা কোন ফুলা লয়ে গেছস?
পাল ওই ছেলে ওর মিস্টেক হয়েছে। আমার আর
ওরা কে?
ওই আমার আরেকটা ফ্রেন্ড গেছিল তো আমার সাথে, ওই ওর।
কথা কইস না, কথা কইস না। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তুমি ভালো আছো?
ওই সানজানা কি আপনাদের বাসায় গেছিল? এখনো তো বাসায় ফিরে নাই, রাতে দশটা বাজে।
কি বলো, দশটা বাজে এখনো বাসা যায় নাই? দুপুর আমাদের বাসা আসছিল একটা ছেলে নিয়ে, খাওয়া দাওয়া করার পরে চলে গেছে।
ও আচ্ছা ঠিক আছে আন্টি, ধন্যবাদ।
ও
ওই ওর সাথে যদি যোগাযোগ হয় আমার একটু জানায়েন।
ঠিক আছে, কোনো সমস্যা?
না না, এখনো বাসায় আসে নাই তো এই জন্য আর কি।
আচ্ছা বাবা, ফোন দিও কিন্তু।
কিরে হ্যাঁ গেছ সকালবেলা বান্ধবীর বাসায়, হ্যাঁ হেনে যায় জোলা বসছস, বইরা গেছস আন্টির বাসায়, হেনে যায় কি টাঙ্কি বসছস? হ্যাঁ
না, আন্টির অনেকদিন দেখি না তো, এই কারণে আন্টির সাথে দেখা করতে গেছিলাম।
এনে বয়, তোর গালে তো কামড়ের দাগ লাগিয়ে রয়েছে।
কই মিথ্যা কথা।
আমি মিথ্যা কথা কই?
হুম,
দেখ তুই নিজে দেখ, এই যে সরা, এই যে দেখ কামড় মারছে যে কামড়ের দাগ এমনি বয়ে রয়েছে। হুম,
ওই যে সঞ্জিতার ছোট একটা বাচ্চা আছে না, ওই ওর সাথে আমার তো চিনে না, দুষ্টামি করতে করতে আমার গালে কামড় দিয়ে দিছে।
বাচ্চাদের কামড়ের সাইজ ছোট, আর এনে যে সাইজটা এটা তো বড় বাচ্চা কামড় দিছে।
না, লিপস্টিক দেওয়া ছিল।
লিপস্টিক দেওয়া ছিল। তোর মা কই? তোর মা রে দরকার। এই বুড়ি,
জামাই আমার ডাকতাছো?
হ্যাঁ না ডাকতাছি না আপনারে, আপনারে
কি লিগা?
এখানে আসেন,
আমি কাম করতেছি ভিতরে।
আসেন না, বহুত কাম করতে পারবেন।
তোর আবার এই অবস্থা হলো কেমনে?
সারাদিন যে কাম করে আইছেন এরপর আর কাম লাগে? আপনি কই গেছিলেন?
আমি কইলাম না শপিং করতে গেছিলাম, কিন্তু কিছু পছন্দ হয় না, আর কিনে আনতে পারি নাই।
মিথ্যা কথা কন কি সত্য কথা কন? ওই তুই কথা কবি না। কই গেছিলেন? কন কন কই গেছিলেন?
শপিং এ না গেলাম
সত্য কথা কইবেন না
সত্যি কথা।
ব্যথা পাইব।
ভাই, তুই কথা কইস না। চল চল দিবি না, চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই সানজানার আম্মু আছে না, ওই আপনাদের বাসায় কি গেছিল?
হ্যাঁ হ্যাঁ আসছিল তো, সাথে একটা নতুন একটা ছেলে ছিল। এসে চা নাস্তা করলো, তারপর বেশ কিছুক্ষণ ছিল, এরপর তো চলে গেছে।
কয়টা বাজে আসছিল?
এই তো সকালে দশটার দিকে।
আচ্ছা ঠিক আছে, thank you.
ও ওই ছেলেটা না, ওইটা হচ্ছে ওই যে তোমার তোমার ওই যে তোর খালার পোলার তোমার সম্পর্কে নাতি হয়। গেছিলাম তো, ওই আসছে এলাকায় নতুন, চিনে না, এর জন্য নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
আমরা তো গলার নিচে যে কামড়ের দাগ পড়ে রয়েছে এটা বুঝেই যায়।
ও ওই যে আমাদের বিড়ালের বাচ্চাটা আছে না, আমি নিয়েছিলাম, ঘুমের ভিতরে কামড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিড়ালের বাচ্চার দাঁত তো হইছে চিকন চিকন, আর এটা তো বুড়া বাচ্চা কামড় দিছে।
বুড়া বিড়াল।
কই গেছিলি? কই গেছিলি?
কোয়া কই গেছিলি?
আমি তো আমার সাথে গেছিলাম।
খবর লয়ে লইছি।
দেখছো,
বয়ফ্রেন্ডের লগে গেছে সকালবেলা এক বাসায়, হেনে যায় ঝোলা টালা বইরা, পরে আর এক বাসায় গেছে, যায় হেনে যায় টাঙ্কি
তুমি তো চোর, আমার ফোনেতে নাম্বার চুরি করে লাগিয়েছে শয়তান ফোনটা।
টাঙ্কি বইরে টাঙ্কি বইরে আসছে।
ওটা তোর বয়ফ্রেন্ড হয়? আমি মনে করছিলাম এমনি বন্ধু।
এই যে বন্ধু দেন না, এনে খাবলাটা দিয়ে এমনি কামড়টা দিছে, এই যে এনে আছে দেখছেন।
আর আমরা তো গলার নিচে মারছে।
তুমি বুড়ো বয়সে কাজ কাম করো।
তো এনে কামড় না দিতে কইয়া কইতি যে কাপড়টা আঙ্গায় হেনে একটা কামড় দিত।
কি কও শাশুড়ির সামনে, নাউজুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। চল আমি ভিতরে যাই।
চলো।
করতে পারবেন আর আমি কইতে পারবো না।
হুম, আজ এর কথা
লজ্জা শরম নাই জামাই তোমার?
লজ্জা শরম নাই তো। যেই বেডি নিজের মাইয়ারে নিয়ে আর এক বেড়ার কাছে রাইখে আসে কামড়া কামড়ি গলার লাইগা, হে বেডি যায় আর এক বেড়ার লগে যায় কামড় খাই আসে, হে না আবার লজ্জা শরম কি?
আমি কামড় খাই নাই তো। তুই কামড় খাইছস?
ওই লোকটার আনা আনে আমার সামনে কামড় দিতে যায়,
আমি তো আনার খাই না।
ওই ছেলেটারে আনাইতে কইছে।
তুমি কথা কম
তাহলে আমি বাসায় যাই আজকে,
জগা।
সাথে তারাও নিয়ে যান।
কেন? আমি কি বলছি বেড়াইতে যাবো? আমার এই বাসায় ভালো লাগে, আমার কোথাও যাইতে ভালো লাগে না।
বাসি তরকারি চিনাস?
না আজকে তো তরকারি রান্না করিনি, আমি তো ভাবছি আজকে বাইরে।
বাসি তরকারি চিনাস? গতকালকে যে তরকারি রান্না করা হয় সেটা যদি থাইকা যায় পরের দিন এটাকে বলা হয় কি? বাসি তরকারি।
কিন্তু খাওয়া যায় যায় যায়, আমরা
না না, বাসি বাসি তরকারি কারা খায় জানেন?
সবাই খায়।
ওই আপনার মতো বাসি যারা এরা খায়।
হুম,
তো তুই তো বাসি হয়ে গেছিস,
আজ এর কথা করো না,
তোমার এই কান পড়া কে দিছে জামাই?
কেউ দেওয়া লাগে না।
বুদা মাইসের তাজের কথা।
ওই যে আর বান্ধবীরে ফোন দিয়েছিলাম।
ওর বান্ধবী রয়েছে এক নম্বর শয়তান।
ওই
হ্যাঁ বান্ধবী শয়তান না, শয়তান আপনারা।
ওর বান্ধবীর কয়েকটা লাগে রিলেশন আছে।
এই বেডি আরেক বেটার লগে হইয়া তারপর।
শোনো না, আমার তো পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল, আমি দেই নাই, এই কারণে তোমার কাছে মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, মিথ্যা কথা কইছে।
আচ্ছা তোর লগে আজারে ফেসাল করে লাভ নেই, আমার শরবত বানায় খাওয়ান লাগবো না, যে শরবত খাইয়াইছেন ওটা আপনি খান।
আচ্ছা চলো তোমার শরবত বানাইতেছি। ও
শরবত খাইয়াইছেন না, এই জিনিস লেয়া বাইরন।
আমি গেলে যেতে পারি, ওরে তো নিতে পারি না।
ও কই যায়, কোন জায়গা যায়, কি করে, কাদের সাথে মিশে, আমি সব তথ্য আগে পাইছিলাম।
গোয়েন্দাগিরি করো না,
আজকে তো একবারে পুরা প্রমাণ দিয়ে দিলাম।
বুঝছো? এই সন্দেহ ঠিক না, বউর উপর গোয়েন্দাগিরি করা ঠিক না।
এতদিন সন্দেহ করিনি, অবজারভেশনও ছিল, কিন্তু আজকে ধরা খেয়ে গেছেন।
হুম, ধরা খাইছি আমি, মনে হয় পোলালে বাসায় শুয়ে রয়েছি।
হুম, ঠিকই তো, বাসায় তো শুয়ে রয় না।
বাসায় তো করবি না তো,
আমার দরকার কি? আমার তো জামাই আছে, আরেকজনের লগে যাও।
আমার মতো এখন চরিত্র ভালো মাইয়ার। আমারও যেমন চরিত্রে কোনো কালি নেই, ওরও চরিত্রে কোনো কালি নেই।
পিওর, কোনো ভেজাল নেই।
হুম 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 না সত্যি
কিন্তু যায় এরকম এরকম করেন,
ব্যাংকের মতো লাভ হয় না আমরা।
ওখানে লাফ আর না কি করেন, এটার ব্যাখ্যা দিতে চাই না। আচ্ছা উঠ,
কই যাবা?
ওই যেমন
বাইরে যাবেন,
না অনেকটা ই করে আসছে, ক্লান্ত শরীর, আর ভালো লাগে না।
ক্লান্ত তো থাকবোই। এই নেগেটিভ আর পজিটিভ যখন বাড়ি খায়
তার না তোরা।
তারই তখন ওই ক্যালসিয়ামগুলি ক্ষয়ে যায়, আর তখন কিন্তু শরীরটা খুব দুর্বল লাগে।
না আম্মু তো এমনিতেই অসুস্থ, আবার ডায়াবেটিক্স হয়েছে,
হুম
এমনকি সোজা কথা বাইরবি না ঝাড়ুর বাড়ি খাবি?
এই কারণে।
ঠিক, তুই থাকলে থাক,
কই যাবো? ও আচ্ছা রুমে যেতেছে।
এই যে বাইর,
আমি গেলাম তাইলে। হ্যাঁ
আমি বাইরে গেলে মানুষ তোমার খারাপ করবো। রাত্রে বাজে কয়টা? এগারোটা বেজে যেতেছে।
তুই যাবি? আমি রাস্তার মধ্যে যা বেশি করি না, আর আমি যা খারাপ কাজ করি না যে আমার মানুষে খারাপ কইব।
তাহলে আমি তো তোমার আমি কিরকম কিছু করতে পারি?
রাতের দশ দশটা বাজে যে বেডিরা বাসায় আয়, আবার তোর বাপের বাসার কথা বেরো।
ওই বাপের বাসাতে।
জামাই, বাইরের মানুষ তো জানে না ও কই গেছিল, খালি তুমি জানো।
চরিত্র মানুষের অমূল্য সম্পদ। আপনি কি জানেন টাকা দিয়া কোনো কিছুর বিনিময়ে চরিত্র কিনা জানা না?
যায় যায় চরিত্র কেনা যায়।
আপনাদেরটা কিনতে পারবে, আপনারা তো হাঁসেরটা দেখলেও আপনাকে জিহ্বায় পানি চলে আসে, মুরগিরটা দেখলেও চলে আসে।
হুম
ও মুরগির না, মোরগের। যা,
আয় কালকে আবার আমু নাই।
আর আসা যাবে না। এই বাড়ির দরজা চিরদিনের জন্য ক্লোজ।
তোমার সেবা যত্ন করতে একজন লাগবো না?
আমার সেবা যত্ন করা লাগবে না, আমার সেবা যত্ন আমি নিজেই করতে পারি। ওই যাদের সেবা যত্ন করে আসছেন তাদের সেবা যত্ন করলেই হবে।
আমার ব্যাগটা ভিতরে,
আচ্ছা আম্মুর ব্যাগটা আমি নিয়ে
তুই বাইরে
আমার ব্যাগে অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে। না তা নাই।
তুই যান, যা।
অভ্যাসটা এখনো ভালো করে সময়।
জামাই মাফ করলে কিন্তু পারতা, আমি তোমার মায়ের মতো।
নষ্ট বেরি।